আজকের মূল বিষয় শুরু করার আগে একটা ছোট্ট কথা একটু বলি এবং সেটার সঙ্গে আপনারা নিজেদেরকে একটু রিলেট করে নিন। ধরুন আপনি আপনার কোনো বন্ধুকে একটা গিফট করেছেন, বা বন্ধুরা একটা চেনা মানুষকে গিফট করেছেন, বা কাউকে একটা গিফট করেছেন কিছু। তো সে সেই গিফটটা নিয়ে কিছুই করলো না, জাস্ট নিল, এরকম বা হাতে নিল, নিয়ে এদিকে ফেলে রেখে দিল। আপনার কেমন লাগবে? আপনার কেমন লাগবে? হতে পারে সেই গিফটটা ছোট গিফট বা ভালো গিফট বা দামি গিফট বা কম দামি গিফট, আপনি আপনার সাধ্যমতো সেই গিফটটা তাকে দিয়েছেন, আপনার যা সাধ্য বা তাকে সেটাই দেওয়া যায়, আপনি ঠিক করেছেন। অথচ তার দিক থেকে কোনো রকম রেসপন্স আপনি পেলেন না, সে মোটামুটি অবহেলা করে গিফটটা সরিয়ে রেখে দিল। আপনার কেমন লাগবে? ভালো লাগবে কি? নিশ্চয়ই লাগবে না। আপনার ভালো লাগতো কখন? যদি সে গিফটটা পেয়ে একটা স্মাইল করতো, একটা ভাইব্রেশন পেতেন আপনি। আরে যেরকম হয় আর কি, মানুষের গিফট পেলে খুশি হয় যারা পছন্দ করেন গিফট। একটা ভাইব্রেশন আপনার হতো, এক্সচেঞ্জ হতো আপনার তার সঙ্গে, আপনার ভালো লাগতো, পরিবেশটা অন্যরকম হতো। এইটা হচ্ছে সে সে আপনার প্রতি একটা কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং আপনার তাতে ভালো লাগলো। তো এই যে পুরো বিষয়টা বললাম আপনাদেরকে, তো এরকম ঘটনা আপনারা ইউনিভার্সকে কখনো জানিয়েছেন, ঈশ্বরকে জানিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কখনো? যতটুকু যা যা পেয়েছেন, যেমন আছেন, নিশ্চয়ই আরও ভালো তো দরকার, বা বেঁচে থাকার জন্য, সার্ভাইভ করার জন্য আরও ভালো, আরও চাই, নিশ্চয়ই চাই, কিন্তু তার জন্য যোগ্যতা চাই। এই যা পেয়েছেন, যতটুকু আছে, যতটুকু আপনি অর্জন করতে পেরেছেন, তার জন্য কখনো ধন্যবাদ জ্ঞাপন করেছেন, জানিয়েছেন thank you universe বা ধন্যবাদ ঈশ্বর তোমাকে? সন্দেহ আছে, জিজ্ঞাসা করবেন তো নিজেদেরকে, সেটা তো জানাতে হবে। আপনি যদি রেসপন্স না করেন তাহলে তো হবে না। এই যে প্রচুর মানুষ বলছেন যে law of attraction তাদের জন্য কাজ করেছে, আবার অনেকে বলছে অনেকদিন ধরে করছে, কাজ করছে না। কেন কাজ করবে বলুন তো? নিয়মটা কি? ইউনিভার্স তো আপনার চিঠি পড়তে পারবে না, আপনার লেখা পড়তে পারবে না, ইউনিভার্স আপনার ভাইব্রেশন বুঝবে। অন্ততপক্ষে বইতে যে টেকনিকগুলো যেভাবে বলা রয়েছে আমি সেটাই বলছি, যারা যারা পড়তে পারবেন তারা পড়ে নিয়ে বুঝে নেবেন। থিওরিজ আর প্রচুর বইপত্র রয়েছে। যাদের কাজ করে তাদের ক্ষেত্রে সেই ভাইব্রেশনটা কাজ করে, গ্র্যাটিটিউড কাজ করে, ফিলিংসটা কাজ করে, এগুলো কাজ করে। যে thank, কেন বলা হয় যে thank you universe, আমার কাজটা হয়ে গেছে, thank you universe, আমার এটা হয়ে গেছে। এবং বলা হয়ে থাকে আপনি যেভাবে ফিল করবেন, আপনার সেই অফার লেটার এসে গেছে এরকম ফিল করা, যে আপনার ভেতরে যে আনন্দটা যেটা আপনি ফিল করবেন, সেই ফিলিংস, সেই ভাইব্রেশনটা তার কাছে পৌঁছবে। সে বা সেই ভাইব্রেশনটা নিয়ে যা কাজ করা সে করবে, তার কাজ সে করবে, আপনার কাজ আপনি করবেন। তবে তো। আর শুধু ঘসঘস করে লিখলে তো হবে না, আপনি কোন ইন্টেনশন নিয়ে লিখছেন, মানুষটা আপনি ভালো তো, সেটা খুব ইম্পর্ট্যান্ট। শর্ত কি? যে মন থেকে আপনাকে ভালো হতে হবে। আপনি সারা জীবন শুধু লোকের ক্ষতি করে গেলেন, লোকের খারাপ চেয়ে গেলেন, শুধু জেলেসি জেলেসি, তো সবাই যদি সবটা পেয়ে যায় তো মহা মুশকিল। সবার জন্য তো সবটা নয়। একটা খারাপ মানুষের যদি ইচ্ছে পূরণ হতে থাকে তাহলে তো ভালো মানুষগুলো বিপদে পড়ে যাবে। খারাপদের ইচ্ছে কোনোদিন পূর্ণ হয় না। না, law of attraction এত সস্তা জিনিস নয়। টেকনিক আছে, টেকনিকগুলো কেন বলা হয়ে থাকে? এত রিসার্চ, এত তথ্য, এত বই, এত মানুষজন পড়াশোনা করছেন, কিন্তু কিছু মানুষের শুধু একটাই প্রশ্ন, হয় কি, হয় কি, হয় কি? আরে হয় কি না হয় পড়তে হবে তো, এ তো কোনোটা হাওয়ায় ওড়ে না। আজ বাজার থেকে আলু পটল কিনে আনলাম তাও নয়, তার জন্য কাজ করতে হবে, মানুষটাকে ভালো হতে হবে। আপনাকে তো কাজটা করতে হবে। আপনার ইচ্ছে রয়েছে ভালো কথা, আমি শুয়ে শুয়ে আমার ইচ্ছে পূরণ হবে, ইচ্ছে পূরণ হবে, ঘন্টা হবে, কাজটা করতে হবে, সঙ্গে এটা ব্যাকআপ। সবসময়তে বলি, আমাকে নিজেকে ভালো থাকতে গেলে আমাকে কাজ করতে হবে, আমার মেন্টাল হেলথ ঠিক রাখতে হবে, চারপাশ থেকে টক্সিক লোকদের সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে, এটা করতে হবে আমাকে। আমি শুয়ে শুয়ে বসে ভাবলে কিচ্ছু হবে না। এই হচ্ছে যাদের কাজ হয় না তাদের এই কারণগুলোর জন্য হয় না। মানুষটাকে ঠিক থাকতে হবে, মানুষটা ভালো হতে হবে। কারণ খারাপদের ইন্টেনশন যদি খারাপদের ইচ্ছে পূর্ণ হচ্ছে, খারাপ বলছে আমার ইচ্ছে পূর্ণ হচ্ছে, বিপদ হয়ে যাবে। ভালো মানুষদের বিপদ হয়ে যাবে এবং সাধারণ মানুষের ক্ষতি হয়ে যাবে। জীবন ইচ্ছে পূর্ণ হয় না। টেকনিকে গন্ডগোল, ভাইব্রেশন কি দিচ্ছেন? হ্যাঁ, লিখতে বলেছে লিখছি, ধর পূর্ণ হয় কি না হয়। প্রথমেই তো বলেছিলাম এগুলো করলে জীবন ইচ্ছে পূর্ণ হবে না। আর সব এত তাড়াতাড়ি করলে হয় না, এত তাড়াতাড়ি চাইলে হয় না। আপনার যোগ্যতা অনুযায়ী আপনার অপরচুনিটিসগুলো খুলবে, সেটাকে আপনি অ্যাকসেপ্ট করেন কিনা সেটা দেখুন। আগে তো সেটাও বুঝতে হবে। সুযোগ এলে আপনি বসে থাকলেন, সুযোগ আসছে আবার আসবে পরে আসবে, তৈরি থাকতে হবে। যখন যে সুযোগটা আসবে সেটাকে গ্র্যাব করতে হবে, এটা নিয়ম। এইগুলো না করলে তো কোনোদিনই কিছু হবে না। যে কোনো টেকনিক, সেটা সিঙ্গেল অ্যাফার্মেশন হোক বা মাল্টিপল অ্যাফার্মেশনের ক্ষেত্রে হোক, বিষয়টা একই। আজকে বলবো একাধিক ইচ্ছে পূরণ, এই কথাগুলো বলা দরকার ছিল বলে বললাম। এবার বলি একাধিক ইচ্ছে পূরণ করার জন্য কি করতে হবে। সিম্পল কাজ, তিনটে ইচ্ছে আপনাকে আগে ঠিক করতে হবে। এই তিনটে ইচ্ছেই কিন্তু আপনার থাকবে যতদিন পর্যন্ত পূর্ণ না হচ্ছে, আপনাকে লিখতে হবে। কোনো টাইম ট্যাগ লাগাবেন না এক্ষেত্রে। এই দশ দিন করবো হয়ে যাবে, পাঁচ দিন করবো হয়ে যাবে, না, টাইম ট্যাগ লাগান বলে অস্থিরতা আরও বেশি বাড়ে, কাজেই টাইম ট্যাগটি লাগাবেন না। যে কোনো তিনটে ইচ্ছে দিনের মধ্যে যে কোনো সময় দশ বার করে লিখতে হবে, অর্থাৎ আপনাকে তিরিশ বার লিখতে হবে। লেখার পদ্ধতি একই, Thank you universe, আমার কাজ হয়ে গেছে। Thank you universe, আমার শরীর সুস্থ হয়ে গেছে। আপনি হেলথের ক্ষেত্রে লিখতে পারেন, রিলেশনশিপ, আপনার ম্যারেজ লাইফ, আপনার জব, আপনার কাজকর্ম, যে কোনো কিছুর ক্ষেত্রে লিখতে পারেন। তিনটে ইচ্ছে পূর্ণ করার জন্য আপনাকে দিনে দশ বার করে প্রত্যেকটা ইচ্ছে লিখতে হবে, অর্থাৎ তিরিশ বার আপনাকে লিখতে হবে। প্রত্যেকটা ইচ্ছে দশ বার করে লিখতে হবে। ভালো করে শুনে নিন যাতে আর প্রশ্ন না থাকে। এটা লিখতেই থাকবেন, সঙ্গে কাজটা করতে হবে, মন দিয়ে কাজ করতে হবে, অপরচুনিটিস এলে সেগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে, তবেই কাজ হবে। এবং যতদিন পর্যন্ত পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত লিখে যেতে হবে, একটা দিনও বাদ দিলে চলবে না। এটা নিয়ম। যে কোনো সময় দিনের মধ্যে লিখুন, যখনই আপনি মনে করবেন যে আপনি লিখবেন। এই হচ্ছে বিষয়। সবুজ কালি, নীল কালি এগুলো ইউজ করবেন এক্ষেত্রে। যেখানে খুশি লিখুন, একটা খাতায় ব্যবস্থা করুন এবং সেটা সিক্রেট রাখবেন, ওই ঢাকঢোল বাজিয়ে বেড়াবেন না যে আমি লিখছি ten x three ten x three, কাউকে বলার দরকার নেই। নিজের কাজ নিজে করুন। রাত্রিবেলা শোয়ার আগেও লিখতে পারেন, দিনের মধ্যে যে কোনো সময় লিখতে পারেন, আপনার ফাঁকা তো সময় থাকবে, সেই সময়টা লিখবেন। এবং ওই আপনার পজিটিভ ভাইব্রেশন, যে কাজটা আপনার হয়ে গেছে, আপনি সুস্থ হয়ে গেছেন কমপ্লিটলি, যদি হেলথ ইস্যু নিয়ে কিছু লেখেন, তো যে ভাইব্রেশনটা আপনি লেখার সময় দেবেন সেই ভাইব্রেশনটাই উপরে যাবে, ইউনিভার্স পাবে, পরিষ্কার কথা। এই হচ্ছে বিষয়। আর যারা আরও ডিটেলে পড়তে চান, আমি কমেন্টস বক্সের ফার্স্ট কমেন্টে বইয়ের নাম দিয়ে দেবো, সেগুলো পড়ে নেবেন, তাহলে কনফিউশন থাকবে না। তার কারণ যারা বই লিখছেন, যারা রিসার্চ করছেন, তারা খুব একটা বোকা কেউ নয়, তারা বুঝে শুনেই লিখছেন। আর কাজ হচ্ছে বলেই মানুষজন এটা নিয়ে কথাবার্তা বলছেন। এই হচ্ছে মূল বিষয়। পুরো টেকনিকটাই বলে দিলাম। সুতরাং নিজেকে কাজ করতে হবে, পূর্ণ দমে কাজ করতে হবে, সেই সঙ্গে এটা ব্যাকআপ যাবে। শুয়ে শুয়ে বসে বসে ভাবলে হবে না, খারাপ মানুষ হলে তো মোটেই কোনো ইচ্ছে পূর্ণ হবে না। আর টেকনিকটা ঠিকভাবেই অ্যাপ্লাই করতে হবে। আপনার খাওয়ার কথা মুখ দিয়ে, আমি কান দিয়ে খাওয়াতে পারবো আপনাকে? সুতরাং যেটা টেকনিক, যে পদ্ধতি, সেটা অ্যাপ্লাই করতে হবে। ভালো থাকুন।